ওনারা তো বিদেশ আছেন, ওনাদের পক্ষে আমরা দেখতে আসছি। ওনারা নির্দেশ দিয়েছেন আপনাদের যেন সবসময় আমরা খোঁজ রাখি। ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আছি। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থেকে বারংবার আমাদের উদ্বুদ্ধ করতেছে সব জায়গায় আসতে এবং যৎসামান্য কিছু সাহায্য মানে হেল্প পাঠিয়েছেন, তাদের আমরা হেল্প করতে এসেছি এবং খোঁজ নিতে এসেছি। সবচেয়ে বড় কথা খোঁজ নিতেছি। এখানে দলীয় কর্মী, দলীয় নেতা ছাড়াও এখানে সারা বাংলাদেশে আমি দেখলাম অনেক, যেহেতু এটা সরকারি হসপিটাল, অল্প চিকিৎসার জন্যই মনে হয় এখানে আসে, অনেক জায়গার সাধারণ ছাত্ররাও এখানে এসেছেন, জনতাও এসেছেন, ভর্তি হয়েছেন এখানে। তাদের খোঁজ নিয়েছি আমরা, এখানে যৎসামান্য তাদের হেল্প করলাম তাদের পক্ষ থেকে, এটাই। আর আমাদের একটা কথা, সেটা হচ্ছে আমরা বিএনপি পরিবার যারা নতুন সংগঠন হয়েছে তার আহ্বায়ক হিসেবে আমি বলতে চাই, এইসব পরিবারের পাশে আমরা সব সময় থাকবো ইনশাল্লাহ। আমরা অলরেডি নোট নিয়েছি, যারা যারা বলেছে আমরা নোট নিয়েছি। অনেক মা আছে এখানে, অনেক সন্তানের জন্য আমাদের কাছে আকুতি করেছে। আমরা বলেছি এটা সরকারি হসপিটাল, আমরা সরকারের অংশ নই, আমরা সংসারের অংশ নই, আমরা এখনও বিরোধী দলেই আছি, তত্ত্বাবধায়ক সরকার আপনারা জানেন। আমরা হয়তো রিকোয়েস্ট করতে পারবো বিএনপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন নেতাদের মাধ্যমে যে তারা যেন এদের সুচিকিৎসা ব্যবস্থা ব্যবস্থা করে এবং উপদেষ্টাগণদের কাছে আমরা দাবি জানাবো তাদের যেন সুচিকিৎসার জন্য তারা যত তড়িৎ গতিতে এবং এবং তারা যেন হেল্প করে। কারণ আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে এদের রক্তের বিনিময়ে, এদের জীবনের বিনিময়ে আজকে আমরা দেশ স্বাধীন হয়েছি। আমি বলবো এটা দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের। অল্প সময়ে এত প্রাণ বাংলাদেশের জন্য ঝরেনি। নব্বই গণ আন্দোলনে এতটুকু হয়নি, এত বড় ঘটনা হয়নি, গণ অভ্যর্থন হয়েছে, কিন্তু এরকম অভ্যর্থন অল্প সময়ে, অল্প জীব অল্প সময়ে এতগুলো জীবনের বিনিময়ে আমরা যে ইয়েটা পেয়েছি, আমরা ইনশাল্লাহ এই স্বাধীনতা ধরে রাখার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা চাই। তারেক রহমান আমাদের পাঠিয়েছেন, তিনি বলেছেন যে এইসব আত্মত্যাগের মূল্য আমরা ইনশাল্লাহ এক সময় করব, যদি কোনো সময় সুসময় পাই। আমরা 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 যে সমস্ত থানা জেলায় এই ঘটনাগুলো ঘটেছে, যারা আত্মত্যাগ করেছে তাদের শহীদি মর্যাদা দিব। তাদের জন্য আমরা যেসব প্রতিষ্ঠানগুলো আছে সরকারি বেসরকারি, এসব প্রতিষ্ঠানের নামকরণ করব ইনশাল্লাহ। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা আগামী পরশুদিন আমরা বন্যা দুর্গত এলাকায় যাব। এখানে আমি একটা ছাত্রকে দেখলাম, স্টুডেন্টকে দেখলাম, পলিটেকনিক স্টুডেন্ট, সে বলল ভাই আমাদের পাশে আমাদের মা ভাই বোন আছে, যৎসামান্য যা হচ্ছে হচ্ছে, আপনারা বন্যা দুর্গতদের পাশে যান। কি মায়া দেশের জন্য। আহ আমার চোখে খুব মানে পানি এসে গেছে ভাই। যাই হোক, আর কিছু বলতে চাই না, আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
জি, আসসালামু আলাইকুম।